হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমার জুতা কান যাচ্ছে, এই না দিস না দিস না, কামড় নিয়ে যাবো, কামড় নিয়ে যাবো। সুন্দর একটা ওয়েদার, মাগরিব মাগরিবের টাইম পড়াই, আজান কিছুক্ষণ পরে দিব সৌদি আরবে। সুন্দর একটি ওয়েদার।
এদিকে
এই বিড়ালের সাথে, এই বিড়ালের নাম হলো সিমথ।
মান্দার বলা, এদিকে এই মান্দার বলা, এমে রাস কই তুই না।
সুন্দর একটি ওয়েদার। চাষতো ভাই হাসিটা কি, উফ
দেখ কি করে, দেখ কি করে, দেখ কি করে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন হাল কুল্লু নফর কয়েস।
তামাম মিয়া মিয়া করলো না ফল। সুন্দর ওয়েদারটা কি অস্থির। হ্যাঁ,
হ্যাঁ ঘুমে যাগা।
ওয়েদার তো অস্থির, কিন্তু আমার মনটা তো খারাপ,
ও তিরি এত ঘুম।
কেন,
প্রচুর খারাপ আমার মনটা ভাই।
কিসের জন্য?
সবকিছু তো আর শেয়ার করা যায় না, বুঝো নাই? মেলায় কিছু পাই না, যেরকম কুছ নাই।
ও ও ওয়াল্লাহি মামনু হাদা সৌদি
ইয়স
লে দাদা কুল্লু দুনিয়া দৌড় দৌড় দাদা দৌড় দৌড় কুল্লু দুনিয়া।
ইনতা ইনতা হুরমা বাংলাদেশ শেষ কোস সৌদি ইনতা হো বাদিন কোস ফি। এ পাকিস্তানি, ওই সুবাস পাকিস্তানি, দুই বাঙালি, দুইটা টাঙ্গাইল। ও বাংলাদেশে বিড়ালে খামসি মেয়ের অবস্থা খারাপ করে তো। ক্যাট, ও ও মাই গড, ও রে ও
যাস কই তুই, তুই যাস কই?
আলা না,
অনেক আইতো না, আইতো আমি করতেছি।
Very nice weather.